পাবো কি পাবো না, আমি শেষ করি, পাবো কি পাবো না, পাপনের রিপ্লেসমেন্ট ফারুক হয়ে যায়, হাসিনা রিপ্লেসমেন্ট ডক্টর ইউনূস হয়ে যায়, সে অনেকটা কুণ্ঠাবোধ করি যে হাথুরু সিংকে রাখবো কি রাখবো না, এটা পলিসির আলোচনা। এটা কি আপনার সাথে যায় ফারুক ভাই? Number one. Number two, গত চোদ্দ বছর ধরে গত হ্যাঁ গত চোদ্দ বছর ধরে এই মিরপুরের উইকেটটাকে যিনি কিউরেট করেন গামিনী ডি সিলভা, বাংলাদেশে যে শ্রীলঙ্কান সিন্ডিকেট তার আরেকটা অংশ ডেপুটি তিনি এখানটায়, তিনি যেভাবে মিরপুরের উইকেটকে নষ্ট করেছেন, হাল চাষ করলেও এখানটায় কিছু ফলতো, সেটাও ফলেনি।
আচ্ছা ঠিক আছে, মিসআন্ডারস্ট্যান্ড করছো তুমি, আবার বলে দিচ্ছি, আমি ক্লিয়ার করে দিচ্ছি।
এবং আজকে আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আপনি ওর বেতনটা আমাকে হয় বলবেন অথবা কালকে আপনাকে নিয়ে আমি রিপোর্ট করব। সবাই গোপন করে, ঢাক ঢাক গুড়গুড় করে। গামিনী কয় টাকা পায় এটা বলতে ভয় পায়, কিউরেটররা কয় টাকা পায় এটা বলতে ভয় পায়। যাই হোক, শেষ পর্যন্ত যখন জানা গেল যে এত টাকা পাচ্ছেন চোদ্দ বছর ধরে এবং এই মানুষটার আউটপুট জিরো, তখন সেই সিন্ডিকেট ভাঙবেন কিনা আপনি? এখানে আপনি বলবেন না যে পলিসিগত ব্যাপার, আপনি প্লিজ ডিপ্লোমেট হবেন না,
এইখানে কোনো না না প্রথম আমি তোমাকে বলছি যে হাতুড়ার ব্যাপারে যে স্ট্যান্ডটা, ওই কথাটা মিস করেছো। হাতুড়ার ব্যাপারে স্ট্যান্ডটা আমার ছিল বোর্ড প্রেসিডেন্ট হওয়ার দুই দিন আগে, ওই স্ট্যান্ডেই আছি আমি।
আপনি আবার ক্লিয়ার করেন, আমাদের সবাইকে ক্লিয়ার করেন, not to a particular channel.
এটা কি আমি বলেছি নাকি?
Faruk ভাই,
আমি এটা yes sir, I mean like you know you are good, তুমি যেটা মিন করো এটা খুব পরিষ্কার, বাট আমিও কিন্তু খুব পরিষ্কার। এখন আমি মনে করো যে চেয়ারে আমি ওইখানে পয়সা করতে পারি, এটা আমি কিন্তু করতে পারবো না। I cannot be that rebellion as a president of the.
Hathuru তো আপনাকে সরাই দিছে ভাই, সেটা তো সে করতে পারে না, তার জুরিসডিকশন সেটা ছিল।
এটা তো আবার রাগ বিরাগের বশবর্তী হয়ে যাবে কাজটা, তাহলে কিন্তু আমার ওথটা নষ্ট হবে, ওইটা আমি করতে পারবো না। ওকে আমি যেটা বলেছি যে ও আমাকে যেটা বলেছে, এটা আমি ইন্টারভিউতে একটা না একাধিক ইন্টারভিউতে সেটা আমি এটাও বলেছি যে আমার টাকা লস হোক, যদি ক্রিকেট লস না হোক। সো এটা আমি বলেছি। So it's like you can you can rest assured that you know what I said. আর সিন্ডিকেটের ব্যাপারে এই ধরনের কাজ আমি যে কথা চেষ্টা করব, it will not happen, চেষ্টা করবো আমি।
গামিনীর হাল চাষ কবে শেষ হবে ভাই?
ও তো I think he left the country. Is he is he around? আমি জানি না,
আমার কোশ্চেনটা হচ্ছে একটু অন্যদিকে, গঠনতান্ত্রিক ব্যাপারে। যেহেতু ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্রের বোর্ড প্রেসিডেন্টকে সম্ভব ছিল এবং এই কনসালটেন্সিটা টোটালি গোপন রাখা হয়েছে কিন্তু ক্রিকেট বোর্ড দীর্ঘদিন ধরে, এই প্রজেক্টটা কি এখনই বন্ধ করবেন কিনা, এই এটা হলো আমার প্রশ্ন। এবং নৌকা কিন্তু ড্রাফট এন্ড ডিজাইন কিন্তু আপনার পাশে দুই পরিচালক আছে যারা ইনভলভ এবং তারা কিন্তু ঠিকাদারও নিয়োগ করছে তারা।
এটা দিয়ে মাত্র শুনলাম। আচ্ছা, আমি জেনে নিব। আজকে জাস্ট ওই প্রেসিডেন্ট ইলেক্ট হয়ে আমি কিন্তু এখানে আসছি, মাঝখানে খালি খাবার সময় পাইছি। তো শামীম ভাই, আপনারটা খুব মানে খুব মনোযোগ আকারে দেখবো, যেটা যেগুলো বড় বড় জিনিস সেগুলো ডেফিনেটলি সবার আগে আমি দেখবো। নেক্সট কে?
মানে দুর্বলতার সুযোগই হোক, বিসিবির দুর্বলতার সুযোগই হোক, ক্রিকেটারদের মধ্যে একটা স্বেচ্ছাচারিতা জেগেছিল। অনেক ক্রিকেটারকে স্বেচ্ছাচারিতা করা দেখা গেছে, তারা অনুশীলন করতো না, তারা বিভিন্নভাবে রাজনীতির সাথে জড়িয়ে গেছে। ক্রিকেটারের মধ্যে শৃঙ্খলা, ক্রিকেটারদের মধ্যে শৃঙ্খলা ফেরাতে আপনি কোনো উদ্যোগ নেবেন কিনা? আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বারবারই বলা হচ্ছে স্বচ্ছ, মানে স্বচ্ছতার জন্য আপনার রিপোর্টগুলো প্রকাশ করা হবে, তদন্ত রিপোর্ট।
যেটা কখনোই হয় না, বিসিবির অর্থনৈতিক কোনো কিছু ওয়েবসাইটে আসে না, সেগুলো নিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন কিনা?
প্রথম কথা আমি এটা বলতে পারি আপনাকে যে ক্রিকেট প্লেয়ারদের ব্যাপারে কিছু জিনিস ইন প্লেস করা হবে, কি করতে কি করতে পারবে না, এটা আমি আজকেই এইখানে ঢুকার আগে ইনফর্মালি আলাপ করেছি যে আমরা কিছু জিনিস ইন প্লেস করবো। স্পেশালি বলেছি আমি যে ট্যুর চলাকালীন সময়ে, ট্যুরের আগে পরে, বা as a whole cricketer national টিমের প্লেয়াররা কি করতে পারবেন, এরকম একটা আমরা একটু দাঁড়া করার চেষ্টা করতে পারি। তাতে করে একটা সুবিধা হবে, আপনি কোনো কিছু পার্সোনালি কেউ রিকোয়েস্ট করতে আসবে না। আপনি যদি বলেন, আপনার যদি লেখা থাকে একটা কোনো কার্ডে যে ট্যুর চলাকালীন সময়ে ট্যুর বা লোকাল খেলা, ওই সময় আপনি কোনো অ্যাড করতে পারবেন না, ওটার জন্য পারমিশনের জন্য কেউ আসবেন আপনার কাছে। পরিষ্কার যেটা আপনার ইয়ে লাইট দেওয়া থাকে যে ডুজ অ্যান্ড ডোন্টস, তাহলে কিন্তু সুবিধা হবে। এটা আমরা চেষ্টা করবো ইমপ্লিমেন্ট করার জন্য। আর আরেকটা কি বলছেন আপনি?
স্বচ্ছতার জন্য প্রটোকল।
স্বচ্ছতার জন্য, স্বচ্ছতা এখন একটা সিস্টেমে আপনি সব কিছু একবারে কিন্তু কারণ ask you see you give some time যে তারপরে হচ্ছে কিনা, একের পরে একের অধিক জিনিস হয়ে গেছে, তারপরে আমরা কিছু পাচ্ছি না, ওই সব ক্ষেত্রে আপনার ডেফিনেটলি আপনি তখন কোয়েশ্চেন করতে পারবেন। বাট একদম যে ডে ওয়ান থেকে it's open book, you come and have a look at the accounts and everything, এটা তো সম্ভব না। নেক্সট।